আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে চার দশমিক একের এই অঙ্কগুলো দেখব। অলরেডি আমি একটু করে রেখেছি, কারণ অঙ্কটি করে না রাখলে অঙ্ক ভিডিওটি বেশ লম্বা হয়ে যায়। তো আমাদের প্রশ্ন ছিল যে এই যে রাশিগুলো, এগুলো তো এক একটা রাশি, তাই না? এগুলো এক একটা রাশি, এই রাশিগুলো দ্বারা কি বোঝানো হয়েছে? দেখো, প্রথমে যেটা আমরা জানি যে নয় এবং এক্স, অর্থাৎ নাইন এবং এক্স পরস্পর একসাথে আছে, তাই না? একসাথে আছে। একসাথে যখন থাকে এই দুজনের মধ্যে কিন্তু একটা চিহ্ন আছে, সেই চিহ্নটাকে বলা হয় গুণ। That means নয় এক্স এর সাথে গুণ অবস্থায় আছে। ওকে, বিষয়টা ক্লিয়ার? তাহলে যদি এই প্লাস থ্রি বাদ দিই, শুধু এতটুকুর দিকে তাকাও, five x, that means x আর পাঁচ কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। এবার এখানে তাকাও, আমরা যদি শুধু এতটুকু দেখি তাহলে থ্রি এ, থ্রি এবং এ দুজনে কি অবস্থা আছে? গুণ অবস্থায় আছে। এটার দিকে যদি তাকাই, চার এবং বি, ফোর এবং বি পরস্পরের সাথে কি অবস্থা আছে? গুণ অবস্থায় আছে। তাহলে এই বিষয়টা আমরা ক্লিয়ার হলাম। তাহলে আমরা লিখতে পারি, লিখে দেখাতে পারি নাইন ইন্টু এক্স। এখন মনে রাখবে সব সময় সংখ্যাটা পরে হয়, তাহলে আমরা বলতে পারি এক্স ইন্টু নাইন, ইন্টু বলতে গুণকে বোঝানো হচ্ছে, তার মানে এক্স এর নয় গুণ, নয় এক্স গুণ হয় না, এক্স এর নয় গুণ হয়, তাই না? এক্স কি? এক্স হচ্ছে অজানা রাশি, আমরা কিন্তু এর আগের অধ্যায়ে কিন্তু জেনেছিলাম, তাই না? এক্স হচ্ছে একটা অজানা রাশি। অজানা রাশিটা সবসময় কত সংখ্যার গুণ হয় সেটাই প্রকাশ পায়। নয়ের গুণ কখনো হয় না, এক্স এর নয় গুণ হয়, ঠিক আছে? ওয়াই এর নয় গুণ মানে অজানা রাশির সাথে সংখ্যাটা কত গুণ অবস্থা আছে সেটা কিন্তু বোঝানো হয়। আমার মনে হয় তোমরা বিষয়টা ক্লিয়ার হয়েছে। চলো আরেকটা অঙ্ক দেখি। বলা আছে ফাইভ এক্স, that means x এর পাঁচ গুণ, ফাইভ এর এক্স গুণ হয় না, ঠিক আছে? এক্স তো অজানা রাশি, আমরা যে রাশিটা জানি না তাকে বলা হয় অজানা রাশি। এই অজানা রাশির সাথে যে সংখ্যাটা গুণ অবস্থায় আছে সেটাই হলো তত গুণ। That means x এর পাঁচ গুণ। কি বলা আছে? যোগ। যোগ মানে সাথে, এই শব্দটা তখন ইউজ হবে, মনে রাখবে। যোগ যখন বলবে সাথে, আর বিয়োগ যখন বলবে তখন হচ্ছে থেকে, এই শব্দটা আসবে এই অঙ্কের বেলায়, ঠিক আছে? তাহলে আমরা কি বুঝলাম? ফাইভ এক্স এর সাথে তিন, থ্রি কি অবস্থায় আছে? যোগ অবস্থায় আছে। তাহলে আমরা কি লিখতে পারি? এক্স এর ফাইভ গুণের সাথে তিন যোগ। ওকে, শেষ, এটাই আমাদের অ্যান্সার। জাস্ট এভাবে লিখতে হবে। সেম ভাবে যদি আমরা এটা লিখি তাহলে কি লিখতে পারি বলতো? হ্যাঁ, আমরা লিখতে পারি এ এর তিন গুণের সাথে, তিন গুণের সাথে বি এর চার গুণ, এবার এই এটুকু অংশ বি এর চার গুণ কত চিহ্ন যোগ বলেছে, তার মানে যোগ, এত গুণ যোগ। থ্রি এর সাথে ফোর বি যোগ, তাহলে থ্রি এ বলতে এ তিন গুণ, এ তিন গুণের সাথে বি এর চার গুণ যোগ, এটাই আমাদের আনসার। তাহলে আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আমরা আরেকটি অঙ্ক করব। এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, লাইক শেয়ার করে দিও, আর চ্যানেল যারা নতুন সাবস্ক্রাইব করে দিও, যারা করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ।